আপনি দেশের জন্য কি করেছেন? দুদিন আগে কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে গ্যালারির এক দর্শককে উদ্দেশ্য করে এই প্রশ্নটা করেছিলেন সাকিব আল হাসান। কানাডায় করা সেই প্রশ্নের উৎপত্তিস্থল প্রায় এগারো হাজার মাইল দূরে বাংলাদেশে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গোটা বাংলাদেশ যখন উত্তাল, তখন অন্য অনেকের মতো ছাত্রদের প্রতি সংহতি প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনের অনেক তারকাই। তবে ব্যতিক্রম কেবল ছিলেন দেশের সবচেয়ে বড় সেলিব্রিটিদের একজন সাকিব আল হাসান। এখন পর্যন্ত তিনি নীরবই আছেন, আর তা নিয়েই ক্ষুব্ধ ক্রিকেট ভক্ত সমর্থকেরা। যদিও শেষ পর্যন্ত নীরব থাকতে পারেননি সাকিব নিজেও, অবশ্য থাকতে দেওয়া হয়নি বললেও চলে। দিন দুয়েক আগেই এক ভক্তের তোপের মুখে পড়েন আল হাসান। প্রবাসী এক দর্শক সাকিবকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন কোটা আন্দোলন প্রসঙ্গে। ক্ষোভের সুরেই জানতে চেয়েছিলেন দেশ যখন অস্থিরতায় তিনি কেন নীরব, যার উত্তর সাকিব সরাসরি দেননি, বরং কিছুটা ক্ষুব্ধ কণ্ঠেই ওই দর্শককে পাল্টা জিজ্ঞেস করেন, দেশের জন্য আপনি কি করেছেন? আল হাসানের প্রশ্নের উত্তরে ওই দর্শক জবাব দেন, আমি কথা বলছিলাম, আমি তো আর এমপি না, আমি আমার পরিবারের দায়িত্ব নিয়েছি। তর্কের এক পর্যায়ে সাকিব অন্য কোনো উত্তর দেননি, বারবার একই প্রশ্ন করে গেছেন, দেশের জন্য আপনি কি করেছেন?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এক পর্যায়ে অবশ্য নিরাপত্তা কর্মীরা তাকে সরিয়ে নেন। এ সময় ক্ষুব্ধ সাকিব ওই দর্শকের বিপক্ষে ব্যবস্থা নেওয়া সম্ভব কিনা সে কথাও জানতে চান। ভক্ত সাকিবের এমন উত্তপ্ত কথোপকথনের ভিডিও সোশ্যাল মিডিয়াতে মুহূর্তেই ছড়িয়ে পড়ে। বলার অপেক্ষা রাখে না, এই ভিডিও প্রকাশের পরই ব্যাপক সমালোচনার শিকার হয়েছেন সাকিব আল হাসান। এমনকি পরের ম্যাচেই মাঠে নামলে কানাডার মাঠেও শুনেছেন ভুয়া ভুয়া ধ্বনি। বুঝতে বাকি নেই বর্তমান পরিস্থিতি নিয়ে নীরব থাকায় ছাত্ররা টাইগার অলরাউন্ডারের ওপর কতটা ক্ষিপ্ত। তার উপর এমন ভিডিও আরও বেশি ক্ষুব্ধ করতে বাধ্য করেছে আন্দোলনকারীদের। তবে এবার যেন ক্ষোভের সেই আগুনে ঘি ঢাললেন সাকিব পত্নী উম্মে আহমেদ শিশির। ক্রিকেটের অবসরে সাকিব পরিবারকে নিয়ে ঘুরতে গেছেন টরেন্টোর একটা চিড়িয়াখানায়, আর সময় উপভোগের কয়েকটি মুহূর্ত সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন শিশির। নিজেদের ঘুরে বেড়ানোর ছবি শেয়ার করে সাকিব পত্নী লিখেছেন, টরেন্টোতে একটা ভালো দিন কাটল। শিশিরের এমন ছবি আর পোস্ট দেখেই যেন কাটা ঘায়ে নুনের ছিটা লেগেছে আন্দোলনকারী সহ দেশের ক্রিকেট সমর্থকদের। সাকিব আল হাসানের প্রতি ক্ষোভ যেন বেড়ে গিয়েছে আরও কয়েক গুণ বেশি। সমালোচনার জোয়ার আবারও শুরু হয়েছে সামাজিক মাধ্যমে। অনেকে তো সাকিবের ফ্যান না হওয়াটাই নিজের জীবনের সবচেয়ে বড় ফ্লেক্স মানছেন। এমনকি পঁচাত্তর নম্বর জার্সিতে পা রেখে ছবি আপলোড করে সাকিবকে বয়কট করার ক্যাপশনও দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সব মিলিয়ে পরিস্থিতি বিবেচনায় সাকিব পত্নীর এমন পোস্ট যে আগুনে ঘি ঢেলে দেওয়ার কাজ করেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। Parvez Al Hasan, Cricfrenzy.